ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। প্রেম হলে সুরে গান বেঁচে যা, সে দেয় যখন তবু সে তো ভেজা। কথারা হয়েছে দ্বিগুণ, বাড়িতে জমে ভাঙা ঝড়, এ বুকে তবু বারো মাস ভালোবাসার মরশুম, ভালোবাসার মরশুম।
আজকে ভিডিও শুরুতে এই গানটা কেন করলাম বলো তো? কারণ আমি যত ব্লগারদের দেখলাম বেশিরভাগ মানুষই কিন্তু ঝড়ের এক্সপিরিয়েন্স শেয়ার করলো আমাদের সাথে। আমিও আমার ব্লগ চ্যানেলে করেছি যে পরশু রাতে যে মানে বিভীষিকাময় একটা রাত প্রত্যেকের জন্য গেছে, সেটা আমরা ফিল করতে পেরেছি। আমি প্রচণ্ড পরিমাণে ফিল করেছি, কারণ এরকম একটা ঘটনা এর আগেও আমার হয়েছে দু হাজার কুড়িতে, সমস্ত তিনতলার ফ্রন্ট সাইডের জানলা দরজা ভেঙে তছনছ হয়ে যায়। তো যাই হোক, ওটা আমফান আয়লা কিছু ছিল না, ওটা যে কী ছিল ক্ষণিকের জন্য আসা, জাস্ট ফিউ সেকেন্ড। তো এখানে সেটা চর্চার বিষয় না, চর্চার বিষয় হচ্ছে এই ঝড় অনেক কিছু দেখিয়ে দিয়ে গেছে ডিফারেন্স, আবার অনেক কিছু দেখিয়ে দিয়ে গেছে একই রকম। সেই দুটো নিয়েই আলোচনা করবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ঝড়ের যখন সিনসিনারিগুলো দেখছি, মানে ঝড়ের রাতের ঠিক পরের দিন, আমি খালি ভাবছি আমরা যারা পাকা বাড়িতে বসবাস করি, যারা কিনা বাড়ির ভেতরে উপস্থিত আছি, তারপরেও আমরা কিন্তু রাত্রিবেলা ঠিক করে কেউ শুতে পারিনি, কারণ এই ঝড়ের দাপটের ভয়। কিন্তু ভাবো তো, যারা কিনা রাস্তায় থাকে, যারা কিনা ভঙ্গুর বাড়িতে বাস করে, যারা কিনা ফুটপাতে থাকে, তাদের এই মুমেন্ট মানে সেই মুমেন্টটাতেই কীরকম সিচুয়েশন গেছে আমরা কোনোদিনও ধারণাও করতে পারবো না। তারপরেও মানুষের এত অহংকার, এত অহংকার, অনায়াসে লোকের খিল্লি ওড়ানো, অনায়াসে লোককে ছোট বড় কথা বলা খুব সহজে, যদিও বা সেই দোষগুলো ভরে ভরে সে করে, তারপরেও। যাই হোক, আজকে দুজনের ব্লগ নিয়ে একটু একটু বিশ্লেষণ করব। প্রথমে চলে আসি টিনের ব্লগে। তো টিন যেদিনকে ব্লগ দেয় সেটা হচ্ছে ঝড়ের ঠিক আগের যে রাতটা, তাই তো? মানে ঝড়টা উঠেছে রাতের এগারোটা থেকে একটার টাইমটা দিয়েছিল, সেই যে দিনটা, সেই দিনটার ব্লগ দেখলাম। দেখেছো যে ওখানের পরিস্থিতিটা এই যে বলা হয়েছে কীরকম। হুম, বাবাকে দেখালো, বাবা ডিউটি থেকে এসছেন, তো গাড়ি দাঁড় করানো, দেখাতে হবে, বারংবার দেখাতে হবে, জানাতে হবে। এই অ্যাকচুয়ালি ওর বাবার প্রফেশনটা নিয়ে অনেকের মাথা ব্যথা, তো সেখানে ওকে একটু ক্লিয়ারিফিকেশন দিতে হচ্ছে, দিচ্ছে। হুম, কিন্তু একটা জিনিস আমি বুঝে পাচ্ছি না, এত কিছুর মধ্যেও কিন্তু দালালকে কোনো রকম ডাইরেক্ট কিছু বলছে না। হ্যাঁ, ভিডিওর মারফতে বুঝিয়ে দিচ্ছে। যেমন ওর দাদার প্রফেশন নিয়ে একটু খিল্লি উড়িয়েছিল যে দাদা তো বেকার, সারাক্ষণ বসেই থাকে, টোটো বাড়িতেই থাকে। তখন সেই দাদার প্রফেশনটাকে হাইলাইট করার জন্য দাদা যাদের বাড়ির গাড়ি চালায় সেই গাড়িটাকে ফ্রন্টে রেখে সুন্দরভাবে প্রেজেন্ট করা, যে না না দাদা তো এই তো ডিউটি থেকে আসলো, এরকম ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু দিয়ে ও বুঝিয়ে দিচ্ছে। প্লাস যখন দালাল প্রশ্ন তুলেছিল যে নিজের টাকা পয়সাগুলোকে এইভাবে উড়িয়ে দিস না, এই যে খাওয়ান দাওয়ান হচ্ছে হ্যাঁ হচ্ছে, সেটার একটা ক্লারিফিকেশন দেওয়ার জন্য ও কিন্তু ডায়েরি খাতা নিয়ে দেখিয়ে বসে দেখিয়েছিল যে আমারটা তো আমাকেই দেখে নিতে হয় সমস্তটা, তো মান্থ মান্থ তো শুরু হলো, টাকা ঢুকেছে, তো সেই হিসাবপত্রগুলো দেখে নিচ্ছি কত টাকা কোথায় কি বাকি আছে, কাকে কতটুকু দিতে হবে, এটসেট্রা এটসেট্রা। এইভাবে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু ডাইরেক্ট কিছু বলছে না। কারণ দালালের যে দো চোখলামি পানা সেটা কিন্তু ও কোথাও না কোথাও টের পাচ্ছে। এই একার কারণ হতে পারে না এই দালাল। কেন বলছি এই কথাটা? তোমরা দেখেছো হয়তো আজকের ভিডিও। আমি ভাবছি আমাদের ভারতীয় আইন ব্যবস্থা এতটাই মানে স্লো পয়জনের মতন স্লো, ঠিক আছে, যেটা একটু একটু করে সফলতার দিকে যায়। সফলতা যে হয় না তা না, অবশ্যই হয়, কিন্তু খুব ধীর গতিতে হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে এমএসএল এর কেসটা বিগত বহু মাস ধরে চর্চিত চলছে। গত বছর ডিসেম্বরের সাত তারিখটাকে হাইলাইট করা ছিল, তারপর থেকে এতদিন অবধি তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইটা না মানুষকে একটা কোথাও না কোথাও মানে ডেসপারেট করে তোলে, যেরকম দালালের পরিস্থিতি হচ্ছে। যার জন্য ও কিন্তু এখনো এই ইদানিং আমি ওর কয়েকটা ভিডিও উল্লেখ করে বলছি, ও এমএসএল কে কিন্তু পিঞ্চ করছে। যেমন আজকে সকালের ভিডিওতেই ও বলেছে যে সন্দীপ ওর বাবাকে খাটিয়ে খাটিয়ে মেরে দেবে। সন্দীপ যখন ওর বাবার সাথে কাজ করে তখন কিন্তু ও দেখতে পায় না, কোনো কারণে দেখতে পায় না। ওর বাবা যে কাজ করছে, বাবাকে এখন বয়স ইসের দরকার, ঠাকুরের ইচ্ছা বলতে নেই মেসোমশাই ফিট অ্যান্ড ফাইন। আমি মানুষটাকে দেখে অবাক হয়ে যাই, ফিট অ্যান্ড ফাইন একটা মানুষ। যদিও আমরা মনে করি যে বাবার একটা রেস্ট, একটা সার্টেন টাইমের পর রেস্টের দরকার লাগে, বাট ওদের যে জায়গায় বাড়ি বা যেরকম ভাবে ওরা বড় হয়েছে, ওই ভদ্রলোকটি কিন্তু মানে অলরাউন্ডার, অলরাউন্ডার, ঠিক আছে। তো আমি দালালকে বলবো যে তুই তার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিস না, তার খাবার দিকে নজর দিস না, তোর ভালো বলার পেছনে একটা কালা ছায়া থাকে, ঠিক আছে, তুই দিবি না। আমি লক্ষ্য করেছি এই জিনিসটা অনেক ক্ষেত্রে, তুই বলিস না, কারণ তোর ভালো বলাটাও লোকের কিন্তু খারাপ হয়ে যায়, because you have a Kali জুবান, ঠিক আছে, কালি জুমান তোমরা জানো সেটা কেন বলা হয়। তো এটা আমি দালালের ক্ষেত্রে দেখেছি, ওর মুখ কিন্তু খুব খারাপ, ও লোকের ভালোটাও কিন্তু চা বলে, because ও মন থেকে বলে না, সেটা একটা অন্য অন্য ওয়েতে গিয়েও বলে, যার জন্য কিন্তু সেটা মানে অপোজিট ভাবে লেগে যায়। তো যাই হোক, ওর একটা ধারণা যে সন্দীপ ওর বাবাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে। হুম, এই মেরে ফেলা শব্দটা আমরা অনেক কিছু দিয়ে এটাকে এক্সপ্লেনেশন দিতে পারি, বাট ও কিন্তু এটাকে মেরে ফেলার সাথেই কিন্তু কানেক্ট করে, যেটা উজ্জ্বলের বাবার ক্ষেত্রেও কিন্তু ও করেছিল। তারপরে তো উজ্জ্বলের বাবার সাথে ডাইরেক্ট ফোন আলাপ করেছিল যে উনি ওপর থেকে মানে ওকে ডাইরেক্ট কল করছেন আর নিজের সমস্যাগুলো বলছেন। হুম, তো যাই হোক, সন্দীপ যথেষ্ট একটা খাটুনে ছেলে, যথেষ্টভাবে খাটে, বাবার যতটুকু বাবা করে, ওর যতটা ওর করে, ওর মা তো যেটা করছে সেটা তো দেখাই যাচ্ছে। তো বাবার সাথে সাথে সন্দীপও কিন্তু যথেষ্টভাবে ওই মশলা গুলে দেওয়া থেকে শুরু করে এগিয়ে দেওয়া, ইট ভাঙা আগের দিনকে আমরা সব দেখেছি, কিন্তু দালাল দেখতে পায় না, ঠিক আছে, দেখতে পায় না। আজকে বলে না ওর এই মো না ওর পায়খানার দ্বার সেটা বোঝা খুব মানে মুশকিল। Because একই মুখেও বলছে তোমরা যদি তুলনা করো তাহলে কিন্তু দেখতে পাবে টিনদের ফ্যামিলি বেশি ভালো, এদের ফ্যামিলি ভীষণ খারাপ। তো বলছে তোর ফ্যামিলি তো খুব ভালো। দালালের উদ্দেশ্যে বলা যে ও যে যে নগর ঠাকুরে থাকে, ওনার ওর যে শ্বশুরমশাই একজন রিটায়ার্ড শিক্ষক, যে যাকে ওই নগর ঠাকুরের মানুষরা এক ডাকে চেনে। দেখো মানুষ মানুষকে দুরকম ভাবে এক ডাকে চেনে, এক তার অপকর্মের জন্য, এক তার ভালো কর্মের জন্য। মাস্টারমশাই কিন্তু যথেষ্ট ভালো আর একজন সজ্জন মানুষ, ওনার ওনার টাইমে উনি ছিলেন, যার জন্য কিন্তু এখনো তার এই সম্মানটা কোথাও না কোথাও ধরা আছে। কিন্তু ওই বাড়ির বউ হয়ে ও ওর রেপুটেশন নামক কিচ্ছু নেই অ্যাজ এ মাস্টারমশাইয়ের ছেলের বউ। সেই বাড়ির মানুষগুলো তো ভালো, কেন পারছিস না তাদের সাথে সঠিকভাবে সুন্দরভাবে চলতে? সন্দীপরা তো খারাপ, যার জন্য টিন থাকতে পারিনি, কিন্তু তুই তো একটা ভালো ফ্যামিলিতে গিয়ে পড়েছিস, তারপরে কেন পারছিস না? কারণ তোকে তারা সঠিকভাবে মেনে নেয়নি, তুই এটা প্রিটেন্ড করতে চেয়েছিস। যেমন টিন ব্লেম করে গেছে দিনের পর দিন, সেরকম তুইও ব্লেম করে গেছিস, খাওয়া পোষায় না, হুম আমাকে দজ্জাল বলেছে, এই শ্বশুরবাড়ি থেকে পাওয়া এই ট্যাগটা বলে শ্বশুরবাড়ির মুখে কষিয়ে জুতোর বাড়ি দিয়ে দিলি, তাই না? তোকে উঠতে দেয় না, এটা ইপসিতাদি বলেছিল বলে খুব রাগ হয়েছিল, উঠতে তো পাস, কিন্তু কিরকম বলতো, চুপি চুপি কথাগুলো হলো কবিতা, এরকম একটা কথা বলবো, ওই যে ওই কথাটা, ঠিক এইরকম কোলাপসেবল গেট টানা থাকে, তুই টপকে ওদিকে যেতে পারিস না। একটা মাত্র ছেলের বউ, একটা মাত্র ছেলের বউ। আমার শ্বশুর মশাই শেষ দিন পর্যন্ত ভালোবাসা পেয়ে গেছে দুই বৌমার কাছে, শেষ দিন অবধি। আর তুই দেখ অভাগী, তাদের আমি অভাগা বলবো না, অভাগী তুই যে কারো ভালোবাসা অর্জন করতে পারিনি। চল সেটা ছেড়ে দিলাম। তোর মা বাবা একদিনের জন্য বাপের বাড়ি গেল, তোমরা দেখেছো হয়তো, না মাকে না বাবাকে কাউকে দেখাতে পারলো না, কারণ সেই মুরতটুকু আর নেই। কি নিয়ে গেছিল মায়ের জন্মদিনে? পেরেছে তোমাদের দেখাতে? পেরেছে বলতে কথায় কথায় যে লোকের হিসাব চায়, যে কথায় কথায় অন্যের হিসাব চায়, এই যে টিয়াকে কথায় কথায়, প্রিয়াকে কথায় কথায় নানান রকম ভাবে হিট করে, এইরকম ভাবে আইনের নামে টাকা তুলে ও তো ফোন কিনেছিল চুপি চুপি, ও না হয় আইফোন কিনেছে আর এ ওয়ান প্লাস ইলেভেন আর কিনেছিল, যেটার দাম নাইন করে চল্লিশ একচল্লিশ হাজার টাকা দাম। এখন অব্দি সেটার ক্লারিফিকেশন দিয়েছে? আজকে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি গেইন করে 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 ওর সন্তানহীনতার জায়গাটাকে লোকে আঘাত করছে, আমাকে মা হতে হবে তোমরা সবাই বলছো, একটা চিকিৎসা খুঁজে বার করলো, উত্তরবস্তি, শিরোধারা আর পিচুটি। হুম, আজ যে সেই দেড় লক্ষ টাকার ট্রিটমেন্টটা করে এসেছে, হুম ওর খাওয়া খরচা সমস্ত কিছু মিলে দেড় লাখ টাকা খরচা হয়েছে, ওখানে থাকা খাওয়া ট্রিটমেন্ট সব মিলে। আজ অব্দি একটা কোনো রকম হিসাব কিছু ও দিয়েছে বা কিছু আলোচনা করেছে? না, নিজের বিষয় কোনো দিনও কিচ্ছু বলেনি। আর এটাই হচ্ছে মানে ওর যে ভিউয়ার্স ওকে পজিটিভ ওয়েতে দেখে তাদের মূর্খতা, যে তাদের এইটুকু বলার দম নেই। তারা ওকে বলে কিছু বলবে না, এখানে কিছু বলবে না, কিন্তু তাদের সম্পূর্ণভাবে আগ্রহ টিনের কি হচ্ছে, সন্দীপের কি হচ্ছে, বাচ্চা কতটুকু খেলো, ওর বাবা খেলো না কেন, তো তোর বাবার কি? আজকে ও একটা প্রশ্ন করছে যে সন্দীপ সকালবেলা মাংস টাংস নিয়ে এলো, কারণ ঠান্ডা ওয়েদার, হ্যাঁ বিকালের পর তো ঝড় উঠবে, বেরোতে পারবে না, কিন্তু সকালবেলা কিন্তু যেতে হবে, কারণ সন্দীপ আরেকবার কিন্তু বাইক নিয়ে বেরিয়েছিল। কোথায় গেছিল? টেকে টেকে। কত এক্সপিরিয়েন্স ভাবো, আমাদের মাথাতে হয়তো আসবেও না এই জিনিসটা, মানুষ বেরিয়েছে, আমরা তো দেখিনি, আমরা তো দেখিনি। এইরকম প্রচুর কমেন্ট আজকে সকালবেলা ওকে কমেন্ট বক্সে জুতিয়েছে যে তুমি নাকি ভিডিও টু ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করো। বাট তুমি তো এমন জিনিস বলছো যেগুলো ভিডিওতে দেখাই যায়নি। যেমন সন্দীপ যে বাইক নিয়ে ঠেকেই গেছে, ঠেকে গিয়ে সে চুল্লু খেয়ে উল্লু হয়ে গেছে আর সেই মাংসগুলো সেখানে কাজে লেগেছে, কই তুমি তো একবারও তো দেখো দেখোনি সেটা ভিডিওতে, আমরাও তো দেখোনি, তাহলে তুমি বললে কি করে, কি করে বললে? এই যে কথাগুলো, ও যদি বাইক নিয়ে ঠেকেও যায় তো আমার তোর ভাষা অনুযায়ী তোর বাপের কি বে? কে কোথায় বেরোবে না বেরোবে সেটা তোকে বলে যাবে? তোর বাপের কি? তোর বাপ তো হাবড়ায় বসে আছে, সেই বাপের কি? হ্যাঁ না, তুই গীতাদিকে জিজ্ঞাসা করছিলিস না যে তোর চ্যানেল কে ওর বাপ খুলে দিয়েছে নাকি? সেরকমই বলছি। দেখ তুই যেমন আজকে গীতাদিকে বলতে পারলি যে আজকে তুই না থাকলে তোর মেয়েটার কি হবে বলতো, হুম এবার অন্যদিকে যাচ্ছি একটু, তোর মেয়েটা না থাকলে, তুই না থাকলে তোর মেয়েটার কি হবে বলতো, কখনো ভেবে দেখেছিস আজকে যদি হঠাৎ করে তোর কিছু হয়ে যায় তোর মেয়েটার কি হবে বলতো? সত্যি কথা, সত্যি কথা চিন্তা হয়, বিশ্বাস কর এই কথাটা আমি ধ্রুব সত্য, তোর কথার সাথে আমি একদম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আমি সহমত পোষণ করি যে আমাদের যদি সত্যি কিছু হয়ে যায় আমাদের বাচ্চাগুলোর কি হবে? গীতাদির মেয়ের তো সত্যি এখনো কেউ নেই, তো সেই গীতাদির কিছু হয়ে গেলে সত্যি তার মেয়েটার কি হবে? কিন্তু দেখ এই কথাটা আমি তোর ক্ষেত্রে প্রযোজ্য করতে পারবো না, আমি তোকে এটা বলতে পারবো না কিরে আজকে যদি তোর সত্যি কিছু হয়ে যায় তখন কি হবে বলতো? কার জন্য বলবো, কার জন্য বলবো? তোর তো পিছু টান কেউ নেই। তো আজকে যদি তোর কিছু হয়ে যায় what ever যেটাই হোক না কেন, তার জন্য কার কি যায় আসবে? কিচ্ছু যায় আসবে না, কারোর কিছু যায় আসবে না। আর না তোর কোনো চিন্তা থাকবে যে বাবা আমার যদি কিছু হয়ে যায় তাহলে তার কি হবে, কখনো হবে না, কারণ সে চিন্তা করার মতন কিচ্ছু নেই। দেখ এইখানেও তুই অভাগী, আর তুই খিল্লি ওরাস অন্য মানুষদের। তুই বারংবার অন্যকে বলিস যে তলা চাটা মাল, তলা চাটা। তুই তো পরকীয়ারতা নারীদের যারা কিনা নোংরামি করেছে, ইভেন ওই আসানসোলের ওই মালটা যে কিনা খোদ ম্যারিড হয়ে ঘরে বাচ্চা রেখে এসে পুনরায় সন্দীপের সাথে মিশতে এসেছিল। হ্যাঁ, এখানে তো ফলটা সবার আগে তো মেয়েটার ধরতে হবে যে তোর এত চুলকানি কিসের বে, ওর তো ঘরে বউ নেই, ওর তো চুলকানিটা হতেই পারে, তোর তো স্বামী রয়েছে, তারপরেও তো চুলকানি যে তুই zip up down up down up down করানোর জন্য তুই এসেছিলি। তো ওইরকম পরকীয়া নারীদের তুই কাজ সেরে যাওয়ার পর তলা পুরো চেটে সাফ করিস তোর ওই জীবের দ্বারা, বুঝতে পেরেছিস? ওই নাক দিয়ে গন্ধ শুকতে শুকতে যাস আর জিভ দিয়ে পরিষ্কার করিস, তাহলে তারপরে তুই অন্যদেরকে বলিস, এটাই হচ্ছে তোর লেভেল, আর কিচ্ছু না, that's it. তো এইবার চলে আসি সরাসরি সন্দীপ আর টিনের ইসে। আমি দেখলাম টিনদের বাড়িতে ঝড়ের যেটা পূর্বাভাস তার আগেই কিন্তু কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, আসছে যাচ্ছে, তারপরে তো একদমই চলে গেল। তো সেই ক্ষেত্রে ভোর রাত্রিরে ওর বাবা উঠে চলে গেল, আর ঠাম্মি কোথায় বেরোলো? চুরি করতে। কি চুরি করতে? ফুল। অত ভোরে উঠেছে, তাহলে ভাবো এখন উনি যে ফুলগুলো তুলে নিয়ে আসবে, এরপরে যাদের বাড়ির ফুল যাদের সত্যি লাগবে তখন তারা কোথায় পাবে? এটা একটা বিষয়। ঠিক আছে চলো, এটা ঠাম্মিদের একটা অভ্যাস, তারা ফুল তুলতে ভালোবাসে, তো তারা ফুল তুলতে বেরিয়ে যায়, এটা একটা গেল। তারপরে দেখা গেল সকালের খাওয়া দাওয়া, হুম, তারপরে চলে আসলো দুপুরবেলা বসে কথা বলতে যখন শুরু করলো, বাইরের পরিবেশ তো দেখালোই কি হচ্ছে না হচ্ছে, কথা যখন বলতে শুরু করলো তখন আমার পেছনে না পার্পেল কালারের ছোট্ট একটা এইটুকু একটা ফ্যান আমার চোখে পড়লো। আমার না এরকম ডাউট হলো, এই ফ্যানটা কি ওই ফ্যানটাই, মানে যেটা কৃষাণুর জন্য আনা হয়েছিল? তারপরে সে বলল যে বাবা ফ্যানটা খুব কাজে লেগেছে, মানে হাওয়াতে। বলছি ওই যে ফ্যানের সাইজ দেখলাম, ওটা তো মানে কৃষাণুর কোন জায়গাটায় পার্টিকুলার হাওয়া দেবে সেটা নিয়ে ডাউট হচ্ছে, তোকে কোথায় হাওয়াটা দিল সেটা খুব চিন্তার বিষয়। হ্যাঁ বলছি ফ্যানটা তো কৃষাণুর জন্য আনা হয়েছিল, তো ছেলে হাওয়া খাওয়ার আগে মায়ের হাওয়া খাওয়া হয়ে যাচ্ছে? হ্যাঁ ছেলে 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 ছেলের জন্য আনা হয়েছে, ছেলেকে হাওয়া খেতে দেখা গেল না, কিন্তু মায়ের হাওয়া খাওয়া হয়ে যাচ্ছে। ভাবো, মা দু লাখ টাকার ফোন ব্যবহার করে, ছেলের জন্য নশো সাড়ে নশো টাকা দিয়ে পুটুলি একটা ফ্যান নিয়ে এসেছে, গরমে কষ্ট হয় তো ছেলের, ওই কারণের জন্য। এটা গেল একটা বিষয়। তারপরে তোমাদের বরাবরেরই বলেছি যে ওখানকার পরিবেশ অতীব একটা আনহেলদি পরিবেশ, ঠিক আছে? ওদের কোনো কালচার নেই। যে ঠাম্মি এখন এই বয়সে এসে পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি করে যায়, সেই বাড়িতে নাকি কালচার, যেখানে কিনা মা এখনো ঠোঁটে লিপস্টিক মেরে রিলসে ব্যস্ত, সেই বাড়িতে নাকি কালচার। কে বলেছে যে যাদের বাড়িতে কারেন্ট থাকে না তাদের বাড়ির বাচ্চারা পড়াশোনা করে না? আমি তো অনেক বাচ্চাকে লাইট পোস্টের নিচে বসেও পড়তে দেখেছি, কোথাও না কোথাও দিয়ে একটা ব্যবস্থা করে তারা ঠিক পড়ে। কিন্তু এক্ষেত্রে কৃষাণুর বিষয়টা একটু আলাদা হয়ে যায়, এই কারণে যেখানেও ভালো আছে, অপোজিটে সন্দীপদের বাড়ি কারেন্টের কোনো সমস্যা হয়নি, ঝড় সমান তালে হয়েছে। তারপরে টিনদের দেখলাম সজনে পাতা, I think ওটা ঠিকই বলেছি, কুড়াতে গেল, পারলো ডাল টাল পেরে সেটা দিয়ে রান্না হলো, বড়া হলো না তরকারি হলো, ওটা হলো। এদিকে সন্দীপ কি ব্যাপার, পাঁচ বছরের চাপা ভালোবাসা এত সহজে কি যায়? সন্দীপদের বাড়িতেও কিন্তু সজনে পাতা রান্না হচ্ছিল, আর ছাড়াচ্ছিল কে? ওই যে মা বাবার ভালোবাসার বন্ধন, তাদের ভালোবাসার ফল ছোট্ট কৃষাণু বসে বসে একটা করে পাতা ছাড়াচ্ছে, বুঝতে পারছো? চুট্টুলি বসে বসে একটা করে পাতা ছাড়াচ্ছে। ওখানে মা সজনে পাতা খায়, এখানে বাবাই সজনে পাতা খায়, আর ছাড়িয়ে কে দেয়? পোলায় ছাড়ায় দেয়। এই হচ্ছে অবস্থা। পুরনো ভালোবাসা অত সহজে কি মেটে? একটা টান তো কোথাও না কোথাও থেকেই যায়। আমি তো দেখে অবাক, এরকম সাডেন অনেক রকম মিল ওদের ভিডিওতে দেখা যায়, যে এরকমভাবে ওদের ভিডিওতে এরকম ছোট ছোট মিলগুলো ওদের হয়ে যায়। তো এটা তো গেল একটা বিষয়। এবার সন্দীপের বাড়িতে ঝড়ের কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেটা টিনদের বাড়িতে একটা ভয় সবসময় কাজ করেছে। দুজনেই ওই হ্যালোজিনের ওই যে অন্য ফ্ল্যাশের লাইট জ্বালিয়ে মুখ দেখিয়ে ওইভাবে ভিডিও করেছে, সন্দীপও তাই। হুম, মানে মিলবন্ধন একটা কোথাও না কোথাও রয়েছে। ঝড় ওই দামাল রামে রেমাল এরা কিন্তু একটা কোথাও না কোথাও একটা মেলবন্ধন করিয়ে দিয়ে গেছে। যাই হোক, এটা তো হচ্ছে। দেখো সব দিক দিয়ে ওভারঅল যদি দেখো, টিনদের পরিবেশটা কিন্তু কৃষাণুর জন্য সত্যিকারেরই অস্বাস্থ্যকর। আমি এটা আগেও বলেছি, এটা এখনও বলছি, আমি আগামী দিনেও সেম কথাই বলবো। এটা তার জন্য এটা কখনো না যে এসি নেই বলে বাচ্চা মানুষ হবে না, ইলেকট্রিসিটি নেই বলে বাচ্চা মানুষ হবে না, নানান রকম এরকম অনেক সমস্যা আছে যে তারা লুডো খেলে, বাপরে বাপ, না না, ইনডোর গেম গেম খেলা তো ভালো, বাট প্রশ্ন ওই যে যে সময়টা মায়ের ছেলের পিছনে ভাতের থালা নিয়ে ছোটা উচিত, যেখানে আজকে দালাল বলছে যে বাচ্চাটা ভাত খায়নি তাকে আল্লাহর নামে ছেড়ে দিয়ে তারা খেয়ে নিয়েছে। যেরকম ওই যে তুই যেমন ননিকে নিজের সন্তান বলেছিস, অথচ দেখ ননি সেবা দেয় আমাদের, আমার কারণ না আমার দাদা নো নমস্কার, সে দিয়ে যায়, আর তুই কাণ্ডে পিণ্ডে সকালে এতটি ভাত গিলিস, তুই সন্তানের মর্ম শেখাচ্ছিস? হ্যাঁ, বাচ্চাকে দেখলে সর্বপ্রথম কখন বোঝা যায় জানো? বাচ্চা যখন অসুস্থ হয় বাচ্চা নুইয়ে পড়ে, এটা বাচ্চার ধর্ম। কিন্তু বাচ্চা রোগা হোক প্যাংলা হোক, সারাক্ষণ চঞ্চল থাকবে যে বাচ্চা, সেই বাচ্চা অ্যাক্টিভ, এটা সবসময় মনে রাখতে হবে। আর কৃষাণু কিন্তু সেইটা, নজর না লাগুক, সুস্থ আছে, ভালো আছে, স্বাস্থ্য ম্যাটার করে না, ঠিক হাড় থাকলে মাংস ঠিক গজিয়ে যাবে। বাচ্চা ঝিমিয়ে পড়ছে না, নেতিয়ে পড়ছে না, এইদিকে ধ্যান দিতে লাগে, বাচ্চা ঠিক ঘুরবে ফিরবে খাবে। সবচেয়ে ভালো কথা, সন্দীপকে যখন এসে জড়িয়ে ধরলো, সন্দীপ বললো বাবা এখানটা ধরো না, আমি কলে বাড়ি খেয়েছি, আমার ব্যথা, তুমি একটু ফু দিয়ে দাও। আমি বলি কি সন্দীপ, ছেলেটি তোমার হুম রত্ন রত্ন, ওরে কি ওইরকম কি তুমি বোকা পাইছো? তুমি কইতেছো ফু দাও আর ফু দিব আর জায়গাটা ঠিক হয়ে যাবে, ও তো বলেই দিল কোনো ফুটও না, ডাক্তারের কাছে দাও, একটুখানি মলম লাগিয়ে দেবে, একটা ব্যান্ডেজ তোড়ে দেবে, ঠিক হয়ে যাবে, বলেই দিল। স্মার্ট বাচ্চা, হুম, ওকে ফু দিতে পারবে, ও ভালো করে জানে, ফু দিয়ে কোনো ব্যথা ভাই বেদনা ভাই কমবে না, ডাক্তারের কাছে যাও, ট্রিটমেন্ট করাও, ব্যথা কমে যাবে। স্মার্ট বাচ্চা, ভালো রয়েছে, অ্যাক্টিভ আছে, তার বাড়িতে রয়েছে, খোদ নিজের বাড়িতে রয়েছে। কেন সেই বাড়ি ছেড়ে একটা হেলদি সুস্থ পরিবেশ ছেড়ে একটা আনহেলদি জঞ্জাল পরিবেশে গিয়ে সে উঠবে? তফাৎটা বারংবার চোখের সামনে চলে আসছে। তো এইটুকুই বলার ছিল যে যেইটুকু দেখলাম ঝড়ের তাণ্ডব মাচ বেটার টিনদের থেকে সন্দীপদের। কোনো রকম কারেন্টেরও সমস্যা হয়নি, কিচ্ছু হয়নি। বাট টিনদের তো হ্যাঁ কখন আসবে কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই, কত মোমবাতি জ্বালাবে, কত কেরোসিন পোড়াবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকলে আছো তো তোমরা, কারেকশন করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।